আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে এখানে শপিং করবেন। আপনাদের এখানে একবারে অল্প দামে আপনারা এখান থেকে শপিং করতে পারবেন। তো চলেন দেখাই। পাওয়া যায়। এটা হচ্ছে একটা মার্কেট। মার্কেটের ভিতরে আপনারা আসলে সবই পাবেন। এই দেখেন, আমি একটা গেঞ্জি নেওয়ার জন্য এখানে আসলাম। তো আসলে এখানে অনেক বাচ্চাদেরও জামা কাপড় পাওয়া যায় এখানে। আমি আপনাদেরকে ঘুরা ঘুরা দেখাইলাম, মার্কেটের ভিতরে কিন্তু সবই পাওয়া যায়। আমি একটা গেঞ্জি নেওয়ার জন্য এখানে আসছিলাম। গেঞ্জিটা খারাপ লাগে না, তো ছোট হয়ে যায় বেশি। অবশ্য একটা হলুদ গেঞ্জি আমার আছে, তারপরও চেষ্টা করলাম যদি আমার গায়ে লাগে তাহলে আমি নিয়ে যাবো, ঠিক আছে। এটা রেট দেখেন, এটা রেট কিন্তু উনপঞ্চাশ টাকা, ঠিক আছে, উনপঞ্চাশ টাকা ষাট পয়সা। এগুলো ভালো মানের গেঞ্জি হয়, ঠিক আছে। আর এটা কিন্তু এক্সেল, এটা কিন্তু এক্সেলের। তো আরেকটা বিষয় আমি বলি, বাচ্চাদের কিন্তু অনেক ছোট ছোট জুতা পাওয়া যায় এইখানে দেখেন, অনেক সুন্দর জুতা পাওয়া যায়। তো এখানে অনেক ধরনের কাপড় চোপড় এগুলো পাওয়া যায়, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আমার এটাও খুব ভালো লাগে, কিন্তু নয় টাকা। মার্কেট আইসা এই যে ভাই কিনতাছে জামা কাপড়, আমিও আসলাম। এই যে ভাই দুইটা নিছে, করেন ভাই কই দুইটা কই?
দুটা দুটা এই যে এই যে।
আচ্ছা এই দুইটা নিছে ভাই। আমারটা মিলে নাই, আমারটা এই যে নিতে। এই যে বাচ্চাদের বালিশ, অনেক সুন্দর বালিশ পাওয়া যায় এই যে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
সুন্দর।